প্রপেলার শেফটে যদি টাল হয় বা শব্দ হয়, সেক্ষেত্রে আপনার দুইটা গাড়ির চাকা জ্যাক আপ করবেন, জ্যাক আপ করার পরে স্টার্ট করবেন, স্টার্ট করে গিয়ার লাগাবেন। গিয়ার লাগাই দেখতেছি আমরা তো প্রপেলার শেফটে সাউন্ড আসে কিনা এবং প্রপেলার শেফট টাল আছে কিনা সেদিকে আমরা একটু খেয়াল করবো। তো আপাতত প্রপেলার শেফট টাল দেখতেছি না। তো সেই ক্ষেত্রে দেখেন একটা বিষয়, দুটো চাকা দেখায়, দেখেন আমাদের ডান পাশের চাকাটা বেশি ঘুরতেছে, ডান পাশের চাকা বেশি ঘুরতেছে, আর বামের চাকাটা দেখেন, বামের চাকাটা খুব স্লো ঘুরতেছে। তার মানে এটার একটু ব্রেক জ্যাম জ্যাম আছে, আর ডানেরটা ফ্রি আছে, এই জন্য কিন্তু ডানেরটা বেশি ঘুরতেছে। আমরা যদি ডানেরটা জ্যাম করে দেই বা ব্লক করে দেই, বামেরটা বেশি ঘুরবে। এবার বামেরটা দেখেন ব্লক করে দিছি, ডানেরটা ঘুরতেছে, ডানেরটা দেখাও, বামেরটা ব্লক করে দিছি, ডানেরটা ঘুরতেছে। তার মানে একটা চাকা ব্লক হবে, একটা চাকা ঘুরবে। এবার আমরা ডানেরটা ছেড়ে দিব, বামেরটা ব্লক করো তো, এটা চাপটা ধরো ডানটা, হ্যাঁ আস্তে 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 হয়েছে, ধরে রাখো, ওকে। দেখেন এবার বামেরটা কিন্তু ব্লক হয়েছে, ডানেরটা ফ্রি ঘুরতেছে, ইঞ্জিন কিন্তু গিয়ারে আছে, গিয়ার অবস্থায় চলতেছে। এবার আমরা এটাকে ব্লক করব, ওটা ছেড়ে দাও। এই যে ডানেরটা ব্লক করছি, বামেরটা কিন্তু ফ্রি ঘুরতেছে, দেখতেছেন? এটাই কিন্তু ডিফারেন্সিয়ালের ধর্ম। এভাবে ইঞ্জিনটা, এভাবে ডিফারেন্সিয়াল দুই চাকা কম বেশি করে শক্তি দিয়ে থাকে। আমাদের দুটো চাকা এখন সমানভাবে দেখেন ছেড়ে দিছি, তার মানে একটা জ্যাম আছে, একটা ফ্রি আছে। যেটা জ্যাম আছে সেটা কম ঘুরবে, আর যেটা ফ্রি আছে সেটা বেশি ঘুরবে। ওকে, আমাদের গাড়ি গিয়ারে আছে এবং দেখেন ডিফারেন্সিয়ালের অবস্থা দেখেন, এই যে এই চাকাটা ঘুরতেছে, আমরা এই চাকাটা ব্লক করে দিচ্ছি। দেখেন ডানের চাকাটা এখন ব্লক আছে, ডানের চাকাটা ব্লক, তার মানে বামের চাকা দাঁড়াই গেছে, বামেরটা কিন্তু ঘুরতেছে, বামেরটা দেখাও, বামেরটা ঘুরতেছে। এবার যদি আমরা বামেরটা ব্লক করে দেই, এই যে বামেরটা ব্লক করে দিলাম, ডানেরটা ঘুরতেছে। এবার আমরা দুটাই ছেড়ে দিলাম, এই চাকাটা ফুললি ফ্রি আছে, আর বামের চাকাটা একটু জ্যাম জ্যাম আছে, দেখেন এটা খুব আস্তে ঘুরতেছে, খুব আস্তে স্লো ঘুরতেছে, তার মানে এটা একটু জ্যাম আছে, ব্রেক শু জ্যাম আছে। এই ডিফারেন্সিয়াল কম বেশি করে ডানে বা বামে শক্তি দিয়ে থাকে, কাউকে কম দিবে, কাউকে বেশি দিবে, কাউকে দিবে না, কাউকে পুরোটা দিয়ে দিবে। এভাবে ডিফারেন্সিয়াল কিন্তু আমাদের শক্তি ট্রান্সফার করে থাকে। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।